একত্রিশ হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন কালো গরু একত্রিশ হাজার পাঁচশো, এক লাখ। ভাই কত এটা? কত? ফোর্টি সিক্স, এক লাখ ছয়চল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন লাল গরু এক লাখ ছয়চল্লিশ হাজার। কত আঙ্কেল এটা? কত এ আঙ্কেল এটা কত? এক লাখ দশ, এক লাখ দশ। দেখতে পাচ্ছেন এক লাখ দশ গরু। কত কত ভাই কত? এক লাখ নয়, এক লাখ নয় হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন এক লাখ নয়। ভাই কত গরু? কত এটা? কত? এক লাখ ছয়, এক লাখ ছয়, এক লাখ ছয়। দেখতে পাচ্ছেন এক লাখ ছয়, এক লাখ সাত। এ ভাই কত গরু? এক লাখ বারো। সাদা কালো দেখতে পাচ্ছেন এক লাখ বারো। এ কালোটা কত ভাই? এক লাখ বিশ। এ ছোট গরুটা কত ভাই? দেখতে পাচ্ছেন কত আঙ্কেল? কত? এক লাখ ষাট। দেখতে পাচ্ছেন এক লাখ ষাট হাজার টাকার গরু। কত এটা ভাই? কত? কত আঙ্কেল? এ বিশাল কালো গরু ভাই, এটা কত? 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 এক লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ, এক লাখ পঁচাত্তর হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন। একটা কালো গরু, বিশাল একটি গরু বিক্রি হয়েছে। ভাই এটা কত ভাই? কত এটা? দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো। দেখতে পাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকার গরু। যারা যারা গরু কিনতে আসতে যাচ্ছেন এখানে, তো লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর গোবিন্দাসীতে। আপনারা যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই যে কাউকে বলে এখানে আসতে পারবেন। মেন রোডের সাথে দেখতে পাচ্ছেন, মেন রোড, মেন রোডের সাথে গোবিন্দাসী গরুর হাট দেখতে পাচ্ছেন। এ ভাই গরুটা কত? এ ভাই বিক্রি কত হলো এটা? কত? কত এটা? এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকার গরু, লালের মধ্যে দেখতে পাচ্ছেন। কত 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 ভাই এটা? দেখতে পাচ্ছেন। এ ভাই গরুটা কত? এক লাখ উনিশ। কত ভাই কত এটা?
এ ভাই ছোট ভাই কত এটা? এক লাখ সাড়ে আট। এক লাখ সাড়ে আট হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন। ভাই এটা গরু কত এটা? এক লাখ ছয়চল্লিশ। এক লাখ ছয়চল্লিশ হাজার টাকার গরু। ভাই কত কত এটা? এক লাখ চব্বিশ। এক লাখ চব্বিশ। এ ভাই কত এটা?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। কালো দানব এক লাখ ষাট দেখতে পাচ্ছেন। গরু কিন্তু অনেক সুন্দর হয়েছে হিসাবে এক লাখ ষাট। তো আপনারা জানান কোন গরুটা ভালো লাগছে দাম হিসাবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর দিন কিন্তু দেখতে পাচ্ছেন মেঘলা দিন, গরু কেনার জন্য একটি আদর্শ দিন। ও ছোট ভাই কত? ও ছোট ভাই কত এটা? দুই লাখ তিরিশ। লাল গরু দুই লাখ তিরিশ। এ ভাই এটা কত? দুই লাখ ষাট হাজার। দুই লাখ ষাট। দুই লাখ ষাট হাজার টাকা গরু দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ম্যাক্সিমাম গরু বড় গরু বাইর হইতেছে। তো অষ্টাশি হাজার, কালো লালের মধ্যে অষ্টাশি দেখতে পাচ্ছেন। এ ভাই কত কত এটা? এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন, এক লাখ পনেরো। ও চাচা গরু কত আঙ্কেল? গরু কত এটা? এক লাখ পনেরো। একশো আশি দেখতে পাচ্ছেন, একশো আশি। মিডিয়াম সাইজের গরু একশো আশি, একশো আশি। ভাই কত? ভাই কত? পঁচানব্বই হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন। পাঁচজন নিতে পারতেছে না, পঁচানব্বই হাজার টাকার গরু পাঁচজন নিতে পারতেছে না। ষাঁড় গরু, দেশি ষাঁড়। এ ভাই কালো কত? কালো কত? এক লাখ বাষট্টি। এটা কত? এটা বাহাত্তর। বাষট্টি আর এক বাহাত্তর দেখতে পাচ্ছেন। এ ভাই কত এটা? কত ভাই কত? গরুর দাম জানে না। দেখতে পাচ্ছেন গোবিন্দাসী গরুর হাট। এখানে কিন্তু ঢাকা থেকে অনেক ক্রেতা আসে গরু কিনতে, দেখতে পাচ্ছেন। ভাই কত এটা? কত? সাড়ে বারো। এক লাখ সাড়ে বারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন কালা পাহাড়। ভাই এটা কত ভাই? দুইশো একষট্টি হাজার টাকা। এক লাখ দুই লাখ একষট্টি হাজার দেখতে পাচ্ছেন, দুই লাখ একষট্টি হাজার।
বেচা কেনা বেচা কেনা কিন্তু ফুল দমে লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ ভাই কালো কত? কালো কত? একশো বিশ। দেখতে পাচ্ছেন লাল কালো, লাল কালো আছে, লাল আর কালো। ভাই কত কত এটা? এক লাখ ছাব্বিশ হাজার। এক লাখ ছাব্বিশ। সাদা কালো একটা ভাই। ওই গরুটা কত ভাই? দেখতে পাচ্ছেন। এ ভাই কত এটা? কত? সাতানব্বই, সাতান্ন, এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন।
সাতান্ন সাতান্ন
এক লক্ষ সাতান্ন হাজার টাকার গরু অনেক সুন্দর হয়েছে।
এটা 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 ভালো।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ঢাকার পাইকার কিন্তু ক্রয় করে নিয়ে গেল। দেখতে পাচ্ছেন সাদা এবং লাল আছে। ভাই লালটা কত? লালটা কত? লালটা কালোটা কত ভাই? এক লাখ পঁচাত্তর হাজার। এক লাখ পঁচাত্তর। এ ভাই কত এটা? নব্বই হাজার টাকা কিন্তু। ভাই গরু এটা কত? গরু কত ভাই এটা? এক লাখ তেষট্টি হাজার। এক লাখ তেষট্টি হাজার। আপনাদের কিন্তু ভিডিও, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গরুর দাম কেমন বেশি না কম সেটা কিন্তু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন সবাই এবং পরবর্তী ভিডিওর জন্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।